সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটা আপুর সাথে, প্রতিবেদন করবে। কয়েকদিন আগে থেকে যোগাযোগ করছিল আমার সাথে, এই মুহূর্তে অডিও কলে উনি সংযুক্ত হয়েছে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে, অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা ভিডিওটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে আপনি প্রতিবেদনে কেন আসলেন আপু বলেন?
ভাই ছোটবেলায় বাবা মারা গেছে, তারপরে বড় এই আমরা তিন ভাই বোন, বড় আপুর বিয়ে হয়ে গেছে, ওর সংসার নিয়ে ওর আমার ছোট ভাইটা আর মাটাকে নিয়ে অনেক অসুস্থ, তারপরে বাবা তো মারা গেছে, সংসার আমার হাতে কোনো রকম বাসা বাড়িতে কাজ করে চালাতে হয়। তো এখন কি করবো, অভাবে পারি নাই, তাই প্রতিবেদন আছে, যদি কেউ পাশে দাঁড়ায়।
আচ্ছা, আমি বিষয়টা ক্লিয়ার করি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন ওনার হচ্ছে বাবা নাই পরিবারে, মারা যাওয়ার পরে বড় একটা বোন ছিল, বিয়ে হয়ে গেছে, বাবা মারা গেছে, ছোট ভাইকে নিয়ে উনি থাকে, ওনার মা সহ তো বাসায় কাজ করে ওনার সংসার চালায়। এখন বুঝেনি তো হচ্ছে মহিলা মানুষ, যেহেতু গার্ডিয়ান নাই, কষ্ট হয়ে যায় আর কি। এখন প্রতিবেদন আসছে, কেউ যদি ওনার অতীত জানার পরে ওনার দায় দায়িত্ব নেয় বা বিয়ে শাদী হচ্ছে, যদি মনের সাথে মন মিল খায় বিয়ে শাদী পর্যন্ত পৌঁছাবে, একটা মনের মানুষ চাচ্ছে আর কি। আমি ঠিক বলছি?
জি আপনি ঠিক বলছেন, একটা মনের মানুষ চাই যে আমাদের পাশে দাঁড়াবে।
মানে একটা মনের মানুষ চাচ্ছে। তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ইউটিউবের নতুন আপডেটের কারণে কমিউনিটি গাইডলাইন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি রেকর্ডের ভিতরে নিতে পারতেছি না। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে পরবর্তীতে জেনে নেবেন। বাকি বিস্তারিত কিছু কথা আলাপ করতেছি আপনাদের সাথে। আচ্ছা, আপনি হচ্ছে বাসায় কাজ করে আপনার সংসার চালান না?
জি।
পড়াশোনা করছিলেন?
জি অল্প করছি।
অল্প না?
হ্যাঁ, বেশি করিনি।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, এটা কোরআন শরীফ পড়তে পারি না।
নামাজ পড়া হয়?
জি নামাজ পড়তে পারি।
আচ্ছা, বয়স কত আপনার?
আঠারো।
বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে হয়নি।
আচ্ছা, ধরেন আপনি যেমন মানুষটা চাইলেন দায়িত্ব নেওয়ার মতন পাইলেন, এখন মানুষটার বয়স একটু বেশি হলো বা আগে বিয়ে করছে এমন হইলো, বউ নাই, তখন আপনার কি কিছু বলার আছে?
না, আমার কিচ্ছু বলার নেই, কারণ পুরুষ মানুষ তো চারটা বিয়ে করতে পারে এটা জানেন। আসলে উনি যদি খাওয়াইতে পারে, পড়াইতে পারে, বৃদ্ধ হলে আমার কোনো সমস্যা নেই, উনি যদি আমার পাশে দাঁড়াতে পারে।
উনি মানে আপনার হচ্ছে তাহলে বোঝা গেছে যে বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক বা আগে বিয়ে করে থাকলেও আপনার কোনো অসুবিধা নেই। মনের সাথে মন যদি মিল খায়, আপনার দায়িত্ব যদি নেয়, আপনি তাকে জীবনসাথী করতে ইচ্ছুক আছেন, এই তো?
হ্যাঁ।
আর কিছু বলবেন?
বলছি আপনি যা বলছেন তাই সঠিক। বয়স হলে কি হবে?
ঠিক আছে। হুম হুম।
বয়স হলে কি হবে? যদি আমাদের পাশে দাঁড়াতে পারে, হেল্প সহযোগিতা করতে পারে, তাহলে বয়স হলে কি হবে?
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে সুন্দর করে গুছাইয়া কথা বলার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অলরেডি জেনে গেছেন উনি কেন আসছে প্রতিবেদনে। এখন জানার পরে যদি কারো ভালো লাগে, এর চেয়ে বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। আর আপনারা জানেন আমি প্রতিনিয়তই এমন ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। ওনার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিবেন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে ছিলেন, আমার চ্যানেলের ভিডিও দেখছিলেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।